মুসলমান জাতি সেইখানে কখনোই থাকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? তাই আওয়াজটা আর একটু বাড়িয়ে দিন। আমি আলোচনা করব সূরা মাইদা। কি সূরা? সূরা মাইদার 67 নাম্বার আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের দিকে লক্ষ্য করে আলোচনা করবে ইনশাআল্লাহ। আমি যে এই বহর থেকে যে কথাগুলো বলবো, কোরআন থেকে বলবো না কোরআনের বাইরে থেকে বলবো? কোরআন থেকে বলবো। এখানে যে বক্তা বক্তৃতা দেয়, মান ক্বালা বিহি সাদাকাত, ওই ব্যক্তি শুধু সত্য কথা বলে, মিথ্যা কথা বলবে না। দলিল আমার সামনে আছে না নেই? কোরআন থেকে কথা বলবো, কারো ভয় আছে? ডাইরেক্ট কোরআন থেকে কথা হবে, কোনো আজে বাজে কিচ্ছা কাহিনী এখানে বলার সময় নেই। আপনাদের দোয়ায় সারা বাংলাদেশ 64টি জেলা ভ্রমণ করি এবং কি আওয়ামী লীগের আমলে পিটন খেয়েছি, বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলেন, মানে পিটন খাওয়া কারণ নাকি? আর সুযোগ আছে? পিটন খাওয়ার আর সুযোগ আছে? ওদিকে নেই, পিটন খাওয়ার আর সুযোগ নেই, কারণ কোরআন থাকলে আর পিটন খাওয়া লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার 67 নাম্বার আয়াতে আল্লাহ পাক জানাই দিলেন কি সুন্দর ভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ওয়া ইয়াসিমুকা মিনান নাস। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। কথা কার? মনে হয় আমি বানাই আনছি। আল্লাহ তাআলা বলেছে, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল, আমার পক্ষ থেকে যে নাজিল হয়েছে আল কোরআন, কি নাজিল হয়েছে? কোরআন। এই কোরআন, এই কিতাব, এই কিতাবটা হচ্ছে মুসলমানের জন্য একটা গাইড স্বরূপ, আর এটা হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ, মানব জাতির পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এই জীবন ব্যবস্থা রসুলকে বলেছে, রসুল আপনি মানব জাতির কল্যাণের জন্য, হেদায়েতের জন্য এই কোরআন আপনি তাবলীগ হিসাবে, দ্বীন হিসাবে প্রচার করেন। নির্দেশ কার? যে নির্দেশ দিয়েছে ওই নির্দেশ ব্যক্তির, ওই আল্লাহর ছাড়া কোন ব্যক্তির যদি গোলামি করা হয়, আমার মনে আল্লাহ জান্নাত দিবে? এত সস্তা? তাহলে এই কোরআন কার কিতাব? আল্লাহ তাআলার কিতাব। তাহলে এই কোরআনটা নাজিল হয়েছে, ধারাবাহিক নাজিল হয়েছে না একেবারে নাজিল হয়েছে? ধারাবাহিক নাজিল হয়েছে। এরপরে কি বাধার কোন লোক ছিল? বাধা দেওয়ার কোন লোক ছিল? হ্যাঁ, আবু জেহেল ছিল না? দেয়নি বাধা? আজও কি বাংলাদেশের পার্লামেন্টে আছে না নাই? বাংলাদেশে আছে তো বাধা দেওয়া। এই কোরআনের যখনই কথা বলা হবে তখনই বলবো হুজুর রাজনীতির ওয়াজ বন্ধ করেন, রাজনীতির ওয়াজ বন্ধ করেন। কোরআন কারো বাপের দলিল না, কোরআন হচ্ছে পুরোটাই রাজনীতি। যারা পাবে কোরআনের ভিতর রাজনীতি নেই, সে মুসলমান থেকে খারিজ। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, কোরআনটা মানতে হবে মুসলমানের জন্য, সকল বিভাগের জন্য, সকল জাতির জন্য। যে মানবে কোরআন, এই কোরআন তাকে জান্নাতের মেহমান বানাই দিবে। কোরআন যারা মানবে না, ডাইরেক্ট যাবে কোথায়? জাহান্নামের চৌরাস্তায়। কথা বলেন ঠিক কিনা? কারা কারা জান্নাতে যাবেন হাত তোলা বলেন লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুর্নীতির আলো বন্ধ করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন তার পাক জবানের ভিতরে আমার আল্লাহ জানিয়ে দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন যখন নাজিল হতো, আল্লাহ পাক বলেন এই কোরআনের ভিতরে কোনো সন্দেহ নেই, কিন্তু কাফেরদের সন্দেহ ছিল নাকি? তারা নিজেরাই বলেছে না কোরআনের ভিতরে সন্দেহ আছে, এই জন্য তারা বলছিল কোরআনের ভিতরে সন্দেহ আছে। কিন্তু আল্লাহ ডাইরেক্ট বলেছে, বান্দা কোরআনের ভিতরে কোনো সন্দেহের অবকাশ নেই। তাহলে আল্লাহ তাআলা বললেন, ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা, ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন।
আল্লাহ তাআলা বললেন, বান্দা, এই কোরআন আমার নবীর উপর নাজিল করেছি, তোমাদের যদি সন্দেহ হয় তাহলে তোমরা সাহায্যকারীদের নাও। কে বলেছেন সাহায্যকারী কারা? যাদেরকে নিলে হেল্প হবে, সাহায্য হবে, তাদেরকে নিয়ে তোমরা এই কোরআনের মতন, এই সূরার মতন আরেকটা সূরা তৈরি করে দেখিয়ে দাও। যদি তোমরা বানাইতে পারো তাহলে বানাও, কিন্তু আল্লাহ বলেনি কুনতুম সাদিকিন, যারা সত্যবাদী। সন্দেহ আছে? সন্দেহ আছে? যারা হলো কোরআন প্রেমী, কোরআনকে ভালোবাসে, ওদের ভিতরে কোনো সন্দেহ থাকবে না। কারণ যে আল্লাহ পাক কোরআনুল কারীম যে রাসূলের উপর নাজিল করেছে, ওই কোরআন আজও আছে না নেই? হ্যাঁ, এই কোরআন কতদিন থাকবে? মৃত্যুর আগ পর্যন্ত না কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে।